ব্যাস, এবার হবে ম্যাজিক। আমি একটু এভাবে নিচ্ছি। আগে ব্রাশ করতে হবে, তারপর কাজ। চলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। ঘুম থেকে উঠেই দেখি আমার মাছ কাটতে হবে, কারণ মাছ তো কাটি না কখনো। আর এমন মাছ মানে যেটা তো কাটার প্রশ্নই আসে না। যারা যারা মাছ কাটার টেকনিক জানেন সবাই কমেন্ট করেন। আমি এখন বুঝতেছি না কি করব, মনে হচ্ছে যে এখন যে আবার ঘুমাই পড়ি। ছাই দিয়ে মাছ করতে হয়, কিন্তু ছাই কোথায় পাবো? এখন তো হাসিই পাচ্ছে। তবে উপায় আছে। আমি একটা আপুর ব্লগে দেখছি যে সে আটা দিয়ে, আটা না চালের গুঁড়ি দিয়ে মাছ কাটে। এটা কিন্তু একটা ভালো বুদ্ধি, ভালো একটা টিপস। ও মাই গড, ভয় লাগতেছে। তবে এর একটা ভালো উপায়ও আছে, দেখাচ্ছি। ব্যাস, এবার হবে ম্যাজিক। হ্যালো, বেঁচে আছেন? না, বেঁচে নেই, লবণ দিয়ে ঢেকে রাখছিলাম, তো কাটতে হবে। মরিচগুলো অনেক সুন্দর হয়েছে, এটা ভাত দিয়ে খাওয়ার জন্য অনেক পারফেক্ট। কে রে ঘুম থেকে উঠছে? Good morning. এখন কিন্তু দুপুর হয়ে গেছে, কিন্তু তুমি তো এখন ঘুম থেকে উঠছো। শিং মাছের ঝোল, গরুর নিহারি, সালাদ, আর এখানে আছে ভর্তা। নিহারি আর সালাদই আগে সুন্দর লাগে। শুধু শুধু আমার মেয়েকে দিব, তোমাকে দিব না। এই ছোট্ট ছোট্ট হাত দিয়ে কে যেন চকলেট কেড়ে নিয়ে যাচ্ছে। দাও আমার মেয়েকে দাও। বাইরে যে বৃষ্টি হচ্ছে। পুচকুটাকে চকলেট দিলে বড়টা এখনও রাগ করে। ও এত বড় হওয়া সত্ত্বেও ও চিন্তা করে যে বাবা শুধু ওর একার জন্যই চকলেট নিয়ে আসে। গরম গরম পুরি নিয়ে আসছে বিকালে, আমাদের এখানে একটা হোটেলে ভাজা হয় তো, আর সাথে পেঁয়াজ দিয়ে দিচ্ছে। পুরিটা এই যে ঢেলে খাচ্ছি প্লেটে, বাট এইভাবে খেতে আমার ভালো লাগে না। প্যাকেটেই থাকবে, সাথে এরকম কাগজে থাকবে পেঁয়াজ, পুরি নিতে হবে, পেঁয়াজ নিতে হবে, এভাবেই খেতে হবে। এটাই আমার কাছে বেশি ভালো লাগে। তোমার জন্য রাখছি প্যাকেটে। পেঁয়াজ খাবা? পেঁয়াজ, এখানে পেঁয়াজ আছে, আমি একটু এইভাবে নিচ্ছি।